এবার বিশুদ্ধ পানীয় জলের দাবিতে ত্রিপুরা জোলাইবাড়ি পুরাতন পেট্রোল পাম্পে বিক্ষোভে সামিল যান চালকরা। ত্রিপুরা দক্ষিণ জেলা শান্তির বাজার মহকুমার অন্তর্গত জোলাইবাড়ি মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় অবস্থিত শুভ্রজিৎ পোদ্দার নামে এক ব্যক্তির পেট্রোল পাম্পে পানীয় জলের ব্যবস্থা থাকলেও এই জলগুলি আয়রনযুক্ত বলে অভিযোগ মানুষজনের। প্রচণ্ড গরম থেকে রক্ষা পেতে স্থানীয় লোকজন থেকে শুরু করে পার্শ্ববর্তী দুইটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই পেট্রোল পাম্প থেকে ঠান্ডা জল সংগ্রহ করে নিয়ে যায়। কিন্তু দেখা যায় এই জল পান করে অনেকে অসুস্থ হয়ে পড়েছে। এ বিষয়ে স্থানীয় যানচালকরা পেট্রোল পাম্পের মালিককে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। অবশেষে ছাত্রছাত্রী ও স্থানীয় লোকজনদের রক্ষণার্থে পেট্রোল পাম্পের পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় যান চালকরা। সকলের একটাই দাবি, পেট্রোল পাম্পে যেন বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা হয়। পেট্রোল পাম্পের জলে আয়রনযুক্ত হওয়ার সত্যতা স্বীকার করে পেট্রোল পাম্পের দায়িত্বে থাকা ম্যানেজার তিনি জানান, এই পেট্রোল পাম্পের মালিক শুভ্রজিৎ পোদ্দার ও সুব্রত পাল কর্মসূত্রে আগরতলায় থাকেন। ওনারা আগরতলা থেকে এই পেট্রোল পাম্পটি পরিচালনা করছেন। এই পানীয় জলের বিষয়ে পেট্রোল পাম্পের মালিককে জানানো হয়েছে বলে জানান ম্যানেজার। এ বিষয়ে স্থানীয় লোকজনরা কি বলছেন শুনে নেব।
সূচি কেন করা হচ্ছে?
এই বিক্ষোভ কর্মসূচি বিশেষত আমাদের এখানে জোলাইবাড়ি higher secondary school, তারপরে ছেলেদের স্কুল, মেয়েদের স্কুল, এরা সবাই নাকি এখান থেকে জল নিয়ে খায়। কিন্তু যে জলের যে অবস্থা, এগুলো তো এরা প্রতিনিয়ত এমনিতে গরম, আরও ডায়রিয়া হয়ে যাবে এই জল দিয়ে তারা যদি জল খায়। কিন্তু তারা নাকি যখন কইছি যে জলটা এরকম কি লেগে, মালিকের নাকি উল্টা পাল্টা ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে, এরকম নাকি আমরা শুনছি এক্ষণে। তো এটা তো হয় না, এভাবে তো হয় না। আর এমনিতেই এটার নাম অনেক কমপ্লেন। হ্যাঁ, আমরা একটা স্ট্যান্ড আছে এখানে, আমরা ইয়ে আছে, আমাদের কোনো কথাই তারা শুনে না। আমরা বিএমএস এর এখানে যে অফিস বা আমাদের যে কমিটি, তারা আমাদের কোনো কথার পাত্তাই দেয় না। তারা তারা নিজের মতো সবসময় চলে। এভাবে তো হয় না। সমঝোতার মাধ্যমে না হলে তো এটা কোনোদিন সুরাহা হতো না, এভাবেই থাকবে ওইটা।
আচ্ছা, পেট্রোল পাম্পের মালিকের নাম জানা আছে?
পেট্রোল পাম্পের কি এটা এসসি পোদ্দার।
এটা জোলাইবাড়ি স্ট্যান্ডেই তো নাকি?
হ্যাঁ, জোলাইবাড়ি স্ট্যান্ডে।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এই যে পানীয় জল, এটা তো আমরা সবাই খাই, এটা ছাড়া তো আমরা বাঁচতাম না। তাহলে এটা যাতে পরিষ্কার এবং বিশুদ্ধ পানীয় জল হয়। মানে সবচেয়ে ব্যাপার হলো যে আমরা তো আচ্ছা যাক একটু বয়স হয়েছে, কিন্তু বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা।
এটা স্কুলের পাশেই নাকি?
হ্যাঁ, এই তো ওই দুইটা তো এখানে স্কুল আছে।
ছাত্রছাত্রীরা এখান থেকে জল নেয়?
হ্যাঁ, হেরাও এই ঠান্ডা জল, ঠান্ডা জল এখন তো গরমে তাপ বেশি।
মালিকের নাম শুভ্রজিৎ।
হ্যাঁ। এখন তো গরম গরম বেশি এখন, যার কারণে ওই বাচ্চারা লেজারে আসে, এখান থেকে জল নেয় বা স্কুল যাওয়ার পথে এগুলি ঠান্ডা জলটা লইয়া যায় আর কি। জল খারাপের কারণে আজকে তারা আমাদের মোটর, আমার ভাইদের মানে ওনারা নাকি খারাপ ব্যবহার করছে, যতটুকু আমার কাছে খবর আছে।
তারা নিজেরাই জলটা কিনা খায়, কিন্তু আমরা এটা খাওয়ানোর লাগিয়া দেয়। তো এটা খাওয়ানোর মতো হয়েছে না, জলটা খাওয়ানোর মতো নেই। একটা বাচ্চা
আমরা দীর্ঘদিন তার কাছে, দীর্ঘদিন মালিকের কাছে আমরা কমপ্লেন করি, মালিক শুনতে পারে না।
এখানে আমরা সমস্ত অটো মোটরের ড্রাইভার প্লাস পথচারী, যাত্রী, দুইটা স্কুল আছে, স্কুল স্টুডেন্ট সবাই এখান থেকে জল নিয়ে যায়। ওই মালিককে কয়েকবার জানানো হয়েছে, কিন্তু এটা কোনো প্রতিকার নাই। মালিকের জানাইলে মালিক আরো একটু উল্টা উল্টা কথা কয়। আজকে সকালবেলা জানাইছি, কইছে নিলে নিতে কর, না নিলে থাক। এটাকে
তারা মানে আমরা জল না নেওয়ানোর লাগা, তারা না নিতে কো।
আর তারা স্টাফেরা জল কিনে খায়, আর আমরা হইলে মরে যাই জলের লিগে।
সবাই দ্বারা তো জল কিনা খাওয়ানো সম্ভব না, না?
না, না।
না, এরকম তো হতো না।
পাম্পের তারা তো জলে কিনে খায়।
আমরা ড্রাইভার, আমরা পাম্পের থেকে জল নিয়ে খাই।
পাশাপাশি আরেকটা পাম্প আছে, ওই পাম্পের জল কিন্তু ভালো। কিন্তু তো আমরা তো হিয়ান থেকে যাই জল খাওয়ার মতো সুবিধা না।
আমরা বয়ে থাকি, কত জল কিনে খাম।
দেখতে আছেন?
আমি পেট্রোল পাম্পের ম্যানেজার দায়িত্বে আছি।
আচ্ছা, এখানে যে স্থানীয় লোকজনেরা বা যান চালকরা যে অভিযোগ করতেছে আপনারা জলটা নিয়ে, কি বলবেন?
ও, জলটা নিয়ে অভিযোগ করতেছে বলতে, জলটা নিয়ে তারা আইছিল, জলটা একটু কার্টিজটা আমরা পাল্টানো হয়েছিল। ওই পরে কার্টিজটা খারাপ হয়েছে, আমার মালিক পক্ষকে আমরা জানানো হয়েছে, আর কার্টিজের লোককে জানানো, এটারও জানানো হয়েছে। এখানে কালকে পরশুর মধ্যে আইয়ে এটা ঠিক করে দেবে কথা হয়েছে।
এমনি জলটা তো আয়রন আছে না?
আয়রন আছে বলতে এটা কার্টিজটা খারাপ হয়েছে, এর লেগে এরকম হয়েছে, কিন্তু লোক আইতাছে, মালিকেরা জানাইছি, মালিকের লোকের কইছে মানে যে 11টার আর কি টাইম, তো টাইমে আইব, ওই কথা হয়েছে টাইমের লোক। এরপর আমি তারা জানাচ্ছি, তারা এরপরে কইতাছে যে জলটা
এই জলটা কি আপনারা ব্যবহার করেন? আপনারা?
আমরাও ব্যবহার করি, করি বলতে আমরাও এটা মাঝে মধ্যে লাল হয়ে যায়, এরপরে আমরাও আর এটা দান করি না আর কি। তবে মালিকে আমরা জানাইছি, এটা কইছে যে
না, এটা তারা কইতেছে আপনারাও কিনা জল ব্যবহার করেন, এই জলটা ব্যবহার করেন।
কিনা জল ব্যবহার করি না। আর এটা এখন কইছে যে এটা লাগাই রাখবে লাগে, এখন বন্ধ করে রাখা লাগবে। আর লোকেরও তো কইছে, আর লোক আইয়ে ঠিক করবো আর কি। এরপরে কথা হয়েছে।
আচ্ছা, মালিকের নামটা কি?
একজনের নাম হচ্ছে সুব্রজিৎ পোদ্দার, আরেকজন হচ্ছে সুব্রত পাল।
কোন জায়গায় বাড়ি তারা?
এরা আগরতলা বাড়ি।